বেলা কত হয়ে গেল, এটা গরু কিনে দেখতে পারলাম না। আট তিন দিয়ে আট চলে গেল পাহাল। পান টান কিছু আনিছিস? দে পান মানতে চাপাই কেবা হইলে
পান খাপা আছে, পান এই এত বেলা বেলা কোনে এটা গরু কিনে পারছিস? খালি খাই খাই হরিস পাঁচ পাঁচ।
এ পান চা পানও খাবো নাই, গলা মলা ঝুড়ি।
পান এটা লিয়ে আইছে সকাল বেলার দিনে, কোমরে ভাই থুয়ে দিছি, এটা অর্ধেক দেবো, পুরা পান দেওয়া যায় না, কামাই নাই রুজি নাই, পান তোমার
এটা কথা, এক পানের বেলা ওর এত কথা।
এলে অর্ধেক লে,
এ
Oh my God.
এই অর্ধেক খা।
কেবা সিরা চিল্লি অর্ধেকও তৈলে না।
হ্যাঁ
তিন দিন ফালে একবারে ফাল,
গরু না কিছু না,
এটা কামের বিন পরে এবার কোনো কাম হয় না। এটা গরু জালি করে তাও রুটি রুটি চলে।
দেখ গরুটা দেখ, দেখ কি গরু, দেখ কি গরু, ও বাপুরে কি গরু,
হ্যাঁ বেটা, গো কি গরু তোমরা নিচে তাহা দেহ,
এ দেখ তো দেখ গরুটা,
কি বুঝলে কি গরু?
আড়ি আড়ি আড়ি।
তো লেও
দাম দর চাপ দেই চাচা।
বাইসতে এক লাখ বিশ দাও গা,
হুম শোনো চাচা, ওবা দাম কলি পরে গরু বেচতে পারবে না, না তুমি সব ভাঙিয়ে আসো, সব ভাঙিয়ে আসো, একশো ভেঙে আসো।
সব একশো ভেঙে আসা লাগবে।
হ্যাঁ
তাতে কতদিন গরু কেনো না তোমরা, কত বছর? দেহে হিসাবে ভালো ব্যাপারই মনে হচ্ছিলে তোমরা জীবনে মনে হয় গরু কেনো নাই।
না গরু কিনিনি আমরা,
না আমার মনে হয় তোমরা কোনদিন গরু কেনো নাই।
অত তারা বাজে তো দশটা বেজে তো আইছি, ফাইজলেও মারো নাই।
এ চাচা ঠান্ডা কথা কও,
আমার তো বিশ্বাস হয় না।
ঠান্ডাও ঠান্ডা, শহরটা ভাঙো, শহরটা ভাঙো।
ঠান্ডা আবার কি হবে?
গরু।
সব ভাঙা লাগবে, সব ভাঙা লাগবে গরু।
হ্যাঁ
হ্যাঁ
ওটাই তো ভাঙবে তুমি।
ভাঙতেছে দাঁড়াও, সব। এ ছোট ভাই খাটিলে তো
আবার খাইটি। হ্যাঁ চাচা।
খাটের কাম আছে, তুমি টের পাবে না, একটু পরে টের পাবে। খাটিলে ছোট ভাই কি আছে খাটিতে মার দুশো লাখ।
এমি ভাই, তো কেবা সব ভাঙে আসবে কইছে?
আমি এক লাখ বিশ হাজার দাম চাইছি, শালারা কয় সবাই নিয়ে আসো, শালারা কয় সবাই নিয়ে আসো। হ্যাঁ
তুই বুঝিস নাই, ওরা তো এক লাখ এক কয় সব, তো এইভাবে বলছে ভাঙে আসবে।
ওরে গেদা, আমি তো তা বুঝি নাই রে গেদা। আমি মনে করছিলাম যে শালার পুরো একশোর নিচেই করছে, তাহলে তো আমি বিশাল বড় ভুল করে ফেলছি ছোট ভাই।
হ্যাঁ, তোর তো ভুলই না বুঝে শুনে এক লাইন বেশি বুঝে ওই বেচারা করে দাবড়াইলে।
তাহলে কি করা যাবে? শালার জীবনটা ভুলি ভুলি শেষ করলাম রে। যা আসলেই মাথা ঠান্ডা রেখে কাম করাই উচিত, না বুঝে শুনে খালি খালি দুটি লাখ দাবড়াইছি। যা কি করবো, আমি বাইর চলে যাই। ছোটটাও আবার আমার পর রাগ করে চলে যাচ্ছে।